والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. আল্লাহ পাক বললেন, চারটে কসম করে রব্বুল আলামিন এমন চমৎকার একটা কথা বললেন, চমৎকার কথা বললেন, মানব জাতির মর্যাদার কথা আল্লাহ বলে দিলেন এত সুন্দর করে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চারটা কসম করে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষদেরকে সবচেয়ে শ্রেষ্ঠ করে বানিয়েছি। আরবিতে আহসান ইসমে তাফজিল, ইংরেজিতে বলা হয় সুপারলেটিভ ডিগ্রি, এর চাইতে বড় আর কিছু নেই। আল্লাহ পাক মানুষকে কত সুন্দর করে বানিয়েছেন, এখানে আহসান শব্দ ব্যবহার করেছে, আহসানি তাকবীম, সবচেয়ে উত্তম করে আমি মানুষকে বানাইছি। সুবহানাল্লাহ। মায়ের পেটের মধ্যে আল্লাহ কত সুন্দর করে বানাইলেন আপনার এই দামি মুখটা। মায়ের পেটের ভিতরে আল্লাহ মায়ের নাপাক রক্তকে আপনার মুখ দেখাওয়ার নাই। জীবন ধারণের জন্য, বেঁচে থাকার জন্য আমরা কি দেখাই? মুখ দেখাই। কিন্তু মায়ের পেটের মধ্যে আল্লাহ পাক এই নাপাক রক্ত মুখ দিয়ে খাওয়ার নাই। কেন? আপনার এই পবিত্র মুখ দিয়ে আপনি নেবেন, আপনি জপবেন সে আল্লাহ পাকের নাম, পবিত্র আল্লাহর নাম। এই কারণে মায়ের নাভির সাথে আপনার নাভিকে সেটিং করে দিয়ে আল্লাহ পাক 10 মাস 10 দিন মায়ের পেটের মধ্যে আপনার জীবন ধারণ করেছেন নাপাক রক্ত দিয়ে। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু সেই মুখ দিয়ে দুনিয়াতে এসে আমরা কত রকমের ইয়াবা, বাবা, টিকটিকির লেঙ্গুর সব খাওয়া ধরছি, ঠিক কেনা বলেন? টিকটিকির লেঙ্গুর দিয়েও নেশা করে, জানেন খবর? আশ্চর্য ব্যাপার, এটা কি আশ্চর্য, কোন দেশে জুতা আটকানোর আঠা দিয়ে নেশা করে, মাইকের ইউনিট ছাড়ে নেগেটিভ পজিটিভ আঠা, এটা দিয়েও নেশা করে। এই দেশ, এটা কি আহসানে তাকবীর, সর্বোত্তম মানুষের কাজ? কি আশ্চর্য ব্যাপার। আমার ভাইরা, চারটে কসম করে আল্লাহ বললেন, মানুষকে আমি সর্বোত্তম করে বানাইছি, মানুষকে আমি সর্বোত্তম করে বানাইছি, কিন্তু মানুষের কার্যক্রম এত নিকৃষ্টের মধ্যে চলে গেছে। আল্লাহ পাক এই কারণে সূরা ইনফিতারের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব মণ্ডলী, কোন শক্তি আমার ইবাদত থেকে তোমাদেরকে সরাইয়া দিল? নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। তোমরা কি জানো, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি তোমাদেরকে সবচেয়ে উত্তম অবয়বে গঠন দিয়ে বানালাম, কত চমৎকার করে তোমার আমি বানালাম। পা থেকে মাথা পর্যন্ত, মাথা পর্যন্ত একটু তাকায় দেখো বান্দারে, তোমার শরীরটাকে কত সুন্দর করে আমি বানিয়ে দিয়েছি। আপনি সেজদা দেওয়ার জন্য উপযুক্ত, আপনি দাঁড়াইতেও পারেন, বসতেও পারেন, আপনি রুকু দিয়েও থাকতে পারেন, কিন্তু একটা গরু কি রুকু দিতে পারবে? পারবে বলেন? পারবে না। একটা গরু রুকু দিতে পারবে না, একটা মানুষ রুকু দিতে পারবে। আমার ভাইয়ের আল্লাহ পাক চারটা কসম করে বললেন, মানুষকে আমি সর্বোত্তম করে বানালাম, কিন্তু এরপরে বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই মানুষকে আবার হীনতমদের চাইতেও হীনতমে আমি তাদেরকে পৌঁছে দিয়েছি তাদের কর্মের কারণে। এখানে ব্যাখ্যা দুইটা আসছে। এক নম্বর হলো, এক সময় এই লাবণ্যময় ত্বক ধীরে ধীরে মানুষের কাছ থেকে বেনিশ হারিয়ে যায়, ঠিক কেনা? চিরদিন কি এক থাকে? এক সময় এত সুন্দর চেহারাওয়ালা মানুষ, সেই মানুষটা এমন রূপে রূপান্তরিত হয়ে যায়, এটা বয়সের কারণে আল্লাহ বানায় দেয়, ঠিক কিনা? আমার ভাইরা, এখানে মূল ব্যাখ্যার মধ্যে আমরা এখন ঢুকি একটু। এখানে তিন বলতে জগডুমুরকে বোঝানো হয়েছে, আর জয়তুন বলতে জলপাই। জাপানের 11 জন বিজ্ঞানী মানুষের যৌবনকে ধরে রাখার জন্য, মানুষের সুন্দর চেহারাটাকে অক্ষত রাখার জন্য এই পৃথিবীতে এমন একটা হরমোনের প্রয়োজন অনুভব করতেছিলেন, যেই হরমোন পৃথিবীর কোনো বিজ্ঞান বানাতে পারে নাই, যেটা আল্লাহ রব্বুল আলামিন একটা মানুষের সৃষ্টির থেকে 35 বছর পর্যন্ত ব্রেন থেকে সেই হরমোনটা শরীরের মধ্যে পাস করে দেন।
মানুষের যৌবনকে ধরে রাখার জন্য, মানুষের সুন্দর চেহারাটাকে রাখার জন্য এই পৃথিবীতে এমন একটা হরমোনের প্রয়োজন অনুভব করতেছিলেন, যেই হরমোন পৃথিবীর কোনো বিজ্ঞান বানাতে পারে নাই, যেটা আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের সৃষ্টির থেকে 35 বছর পর্যন্ত ব্রেন থেকে সেই হরমোনটা শরীরের মধ্যে পাস করে দেন।
35 থেকে 36-এ যখন পদার্পণ করবে, ওই প্রাকৃতিক হরমোন ব্রেন থেকে আল্লাহ পাক ক্লোজ করে দেন।
35 থেকে 36-এ যখন পদার্পণ করবে, ওই প্রাকৃতিক হরমোন ব্রেন থেকে আল্লাহ পাক ক্লোজ করে দেন।
তারা ভাবছে এই সুন্দর ব্রেনটা, এই হরমোনটা যদি আমরা আবিষ্কার করতে পারি, তাহলে মানুষ মৃত্যু পর্যন্ত একই চেহারা থাকবে, পরিবর্তন হবে না।
তারা ভাবছে সুন্দর ব্রেনটা, এই হরমোনটা যদি আমরা আবিষ্কার করতে পারি, তাহলে মানুষ মৃত্যু পর্যন্ত একই চেহারা থাকবে, পরিবর্তন হবে না।
মানুষের চেহারাকে সুন্দর করতে হলে এই হরমোন যদি আমরা বানাতে পারি, পৃথিবীতে আমরা সফল হয়ে যাব।
মানুষের চেহারাকে সুন্দর করতে হলে এই হরমোন যদি আমরা বানাতে পারি, পৃথিবীতে আমরা সফল হয়ে যাব।
এই জন্য তারা গবেষণা চালাইছে, এ পরিমাণ গবেষণা করছে।
এই জন্য তারা গবেষণা চালাইছে, এ পরিমাণ গবেষণা করছে।
গবেষণা করতে করতে তারা এই পৃথিবীতে দুটা ফলের মধ্যে সেই হরমোনের তথ্য পেয়েছে, আর কোনো নয়, যে দুটা ফলের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে উঠায় দিয়েছে।
গবেষণা করতে করতে তারা এই পৃথিবীতে দুটা ফলের মধ্যে সেই হরমোনের তথ্য পেয়েছে, আর কোনো নয়, যে দুটা ফলের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের
এই দুটা ফল, এক নাম্বার হচ্ছে তিন, দুই নাম্বার হচ্ছে জৈতুন।
এই দুটা ফল, এক নাম্বার হচ্ছে তিন, দুই নাম্বার হচ্ছে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা যখন গবেষণা করে দুটা তথ্য বের করলো, বের করার পরে মুসলিমরা কি তথ্য জানে নাকি একটু শুনি, এত দারুণ কথা কোরআনের মধ্যে রয়েছে। এই জন্য দেখবেন ডক্টর মরিস বুকাইলির মতো একজন দার্শনিক, ফরাসি দার্শনিক, এত বড় বিজ্ঞানী কোরআনুল কারীমের ভুল ধরতে এসে ডক্টর মরিস বুকাইলি কোরআনের কাছে সারেন্ডার করে মুসলমান হয়েছে। ডক্টর গ্যারি মিলার, এই লোকটাও খ্রিস্টান পোপ ছিল, খ্রিস্টানদের পাদ্রী ছিল এই লোক, এত জ্ঞানী ছিল। গির্জাতে গির্জাতে তিনি ধ্যান করতেছিলেন। ধ্যান করতে করতে আল্লাহর কোরআনকে ভুল ধরার জন্য তাকে বাজেট দেওয়া হয়েছিল। তুমি যদি কোরআনের কোনো ভুল ধরে যদি নিয়ে আসতে পারো, পৃথিবীর মধ্যে মুসলমানদের অন্তরে আঘাত দেওয়া যাবে। তখন ডক্টর গ্যারি মিলার আল্লাহর এই কোরআনকে ভুল ধরার জন্য অনেক গবেষণা করলো। গবেষণা করে 7 বছর গবেষণা করেছে। 7 বছর পরে ডক্টর গ্যারি মিলার বলেছে, আমাকে যদি আর একটু কোরআন গবেষণা করতে দাও, তাহলে আমি কোরআনের কাছে বন্দী হয়ে যাব। কোরআনের মধ্যে কোনো ভুল পাই নাই, আল্লাহর কোরআন আমার জীবনের ভুল ধরে দিয়েছে। এই ডক্টর গ্যারি মিলার, বড় বড় জ্ঞানীরা কোরআনের কাছে যখনই হাত দিয়েছে, তাদের হাতকে আল্লাহ পাক নুরানি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, কোরআনের মধ্যে এত দারুণ একটা তথ্য পাওয়ার পরে ডক্টর আবু তাহা ইব্রাহিম মক্কানগরের সেই সবচেয়ে বিখ্যাত মুফতি ছিল, তখন জ্ঞানী ছিল। ডক্টর আবু তাহা ইব্রাহিমের কাছে তারা জাপান থেকে ফোন করলো, তোমাদের কোরআনে কি এই লিটাননিটস রস সম্পর্কে, হরমোন সম্পর্কে বলা হয়েছে নাকি? ডক্টর আবু তাহা ইব্রাহিম বললেন, জি, এটা তো 1450 বছর আগে আল্লাহ পাক কোরআন নাজিলের সময় সেটা নাজিল করে দিয়েছেন। তাহলে এটা তো আমাদের জানা দরকার, অবশ্যই জানবো আমরা। তোমাদের কাছে যাই, 11 জন টিম নিয়ে চলে গেছে মক্কায়। চলে যাওয়ার পরে ডক্টর আবু তাহা ইব্রাহিমের কাছে যাওয়ার পরে বলছে, তোমাদের কোরআনে কি এটা কোথায় বলা হয়েছে বলো? ডক্টর আবু তাহা ইব্রাহিম বলছে, তুমি জানো না বন্ধু, শোনো, ওয়া তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন। ভালো করে শোনাবো, আসো বন্ধু আসো, আমার কাছে আসো। তুমি কোরআনের তথ্য নিয়ে আসছো, যেটা দায়িত্ব আমার ছিল তোমার কাছে পৌঁছে দেওয়া, কিন্তু তুমি কোরআনের তথ্য যখন বের করেছো, তোমাকে আমি বোঝাচ্ছি। টিম যখন তখন ডক্টর আবু তাহা ইব্রাহিমের গেস্ট রুমের মধ্যে ঢুকলো, কোরআনুল কারীম ওপেন করে নিয়ে তার সামনে প্লে করে দিয়েছে। তারা দেখে কি how wonderful Quran, how wonderful Quran, কি আশ্চর্য কোরআন, কি আশ্চর্য কোরআন, যেটা আমরা 15 বছর গবেষণা করে যেই লিটালনিস রস সম্পর্কে, হরমোন সম্পর্কে গবেষণা বের করেছি, এটা তো 1450 বছর আগে কোরআনের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তাহলে মানুষের যৌবনকে ধরে রাখার জন্য, চেহারাকে সুন্দর করার জন্য, আপনার পৃথিবীতে দেখবেন সবচেয়ে চেহারাশীল এবং বৃদ্ধ বয়সে সবচেয়ে গড়ায়ু পৃথিবীতে কোন দেশের মানুষ জানেন বলেন?
তাহলে মানুষের যৌবনকে ধরে রাখার জন্য, চেহারাকে সুন্দর করার জন্য আপনার পৃথিবীতে দেখবেন সবচেয়ে চেহারাশীল এবং বৃদ্ধ বয়সে সবচেয়ে গড়ায়ু পৃথিবীতে কোন দেশের মানুষ জানেন বলেন?
জাপানের ব্যক্তিদের গড়ায়ু সবচেয়ে বেশি জাপানের।
জাপানের গড়ায়ু সবচেয়ে বেশি জাপানের।
ওদের বলছে, ওরে 120 বছর 25 বছর মেয়ে হাফ প্যান্ট পরে ঘোরে, ওদের দেখলে বুঝতে পারবে না যে এত বয়স ওদের।
ওদের বলছে ওরা 120 বছর 25 বছর মেয়ে হাফ প্যান্ট পরে ঘোরে, ওদের দেখলে বুঝতে পারবে না যে এত বয়স ওদের।
জাপানি লোকদের তাকে দেখবেন, ওরা এটা গবেষণা করে, ওরা টাইম মেনলি করে জীবন পরিচালনা করে।
জাপানি লোকদের তাকে দেখবেন, ওরা এটা গবেষণা করে, ওরা টাইম মেনটেন করে জীবন পরিচালনা করে।
বলছে তাহলে এত, ওরা তখন কোরআনের মধ্যে বলছে তাহলে সেবন বিধি দেখাও তো, আমরা সেবন বিধিও বের করেছি, কয়টা খেতে হবে কবে, এটা আমরা বের করেছি।
বলছে তাহলে ওরা তখন কোরআনের মধ্যে বলছে তাহলে সেবন বিধি দেখাও তো, আমরা সেবন বিধিও বের করেছি, কয়টা খেতে হবে কবে, এটা আমরা বের করছি।
বলো।
বলো।
ডক্টর আবু তাহা ইব্রাহিম বললেন আমাকে একটু সময় দেন, একটু সময় দিতে হবে আমার, বেশি সময় না, অল্প একটু সময় চাই।
ডক্টর আবু তাহের ইব্রাহিম বললেন আমাকে একটু সময় দেন, একটু সময় দিতে হবে আমার, বেশি সময় না, অল্প একটু সময় চাই।
বললেন আপনি দেখেন, সুন্দর করে তিনি গবেষণা করে, জ্ঞানী মানুষ, তাদের এলমের দরজা খোলা ছিল, ইলহামের দরজা খোলা ছিল, কথা ঠিক কিনা বলেন?
বললেন আপনি দেখেন, সুন্দর করে তিনি গবেষণা করে, জ্ঞানী মানুষ, তাদের এলমের দরজা খোলা ছিল, ইলহামের দরজা খোলা ছিল, কথা ঠিক কিনা বলেন?
ইলহামের দরজা খোলা ছিল।
ইলহামের দরজা খোলা ছিল।
গবেষণা করে সেজদা শুকরিয়ার সেজদা দান করে দেওয়ার পরে তিনি বললেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ এটা সেবন বিধি দিয়েছে 6 জায়গায়, সূরা 3-এর কথা এক জায়গায় 3-এর কথা বলেছেন, 6 জায়গায় জয়তুনের কথা বলেছেন, আর এক জায়গায় জয়তুনের গাছের কথা বলেছেন।
গবেষণা করে সেজদা শুকরিয়ার সেজদা দান করে দেওয়ার পরে তিনি বললেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ এটা সেবন বিধি দিয়েছে 6 জায়গায়, সূরা 3-এর কথা এক জায়গায় 3-এর কথা বলেছেন, 6 জায়গায় জয়তুনের কথা বলেছেন, আর এক জায়গায় জয়তুনের গাছের কথা বলেছেন।
এই হলো 7টা, অর্থাৎ একটা 3 ফল আর 6টা জয়তুন ফল।
এই হলো 7টা, অর্থাৎ একটা 3 ফল আর 6টা জয়তুন ফল।
কোনো ব্যক্তি যদি সকালবেলা নিয়মিত সেবন করতে পারে, মৃত্যু পর্যন্ত লোকটার চেহারার মধ্যে কোনো কালিমার ছাপ পড়বে না।
কোন ব্যক্তি যদি সকালবেলা নিয়মিত সেবন করতে পারে, মৃত্যু পর্যন্ত লোকটার চেহারা কালিমা।
সুবহানাল্লাহ। সর্বপ্রথম তারা এই হরমোন, জাপান এই কোরআনকে গবেষণা করে এই হরমোন বের করেন।
সর্বপ্রথম তারা এই হরমোন জাপান গবেষণা করে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা সেই দিন আল্লাহ পাক এই তিনের কথা এখানে তুলে দিয়েছেন।
এটা সেই আল্লাহ পাক এই তিনের কথা এখানে বলে দিয়েছে।
আল্লাহ বলে
আল্লাহ বলে
তিনের কসম, তিনের ব্যাখ্যা আমি দিয়ে ফেলেছি। তিল মানে জগ ডুমুর, মনে থাকবে তো এখন থেকে। tafsir এর মধ্যে এসেছে তিল এবং জয়তুনের মধ্যে যে উপকারিতার কথা আমি উপকারীর কথা আগে বলে দেই। এক নম্বর tafsir এর মধ্যে লিখেছে, কোনো ব্যক্তি যদি ডায়াবেটিস থেকে মুক্তি চায়, সে যেন জগডুমুর নিয়মিত সেবন করে, তার কোনোদিন ডায়াবেটিস, বহুমূত্র, ঘন প্রস্রাব হবে না। সুবহানাল্লাহ বলেন।
এরপরে বললেন, কোন মা বোন যদি ইরেগুলার পিরিয়ডের মধ্যে থাকে, বাধক বন্ধারোগের মধ্যে থাকে, 20 বছর 10 বছর বলে বিয়ে হয়েছে কিন্তু দাম্পত্য জীবনে কোনো সন্তান আসে নাই, এরকম রোগী আছে না নাই বলেন তো?
ইরেগুলার পিরিয়ডের মধ্যে থাকে, বাধক বন্ধারোগের মধ্যে থাকে, 20 বছর 10 বছর বলে বিয়ে হয়েছে কিন্তু দাম্পত্য জীবনে কোনো সন্তান আসে নাই, এরকম রোগী আছে না নাই বলেন তো, আছে না নাই?
আছে না নাই? আমার মসজিদে আমি যেখানে ইমামতি করতাম, একজন বলতেছে আমার স্ত্রী তো ছেলে মেয়ে হচ্ছে না।
আমার মসজিদে আমি যেখানে ইমামতি করতাম, একজন বলতেছে আমার স্ত্রীর তো ছেলে মেয়ে হচ্ছে না।
তো আমি ওই দিন আবার যে ওয়াজ করেছি সূরাত শুরার 49 নম্বর আয়াত, আল্লাহ বলেছে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
তো আমি ওই দিন আবার যে ওয়াজ করেছি সূরা শুরার 49 নম্বর আয়াত, আল্লাহ বলেছে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
এই আয়াতের ব্যাখ্যায় আমি বিস্তারিত আলোচনা করেছি।
এই আয়াতের ব্যাখ্যায় আমি বিস্তারিত আলোচনা করেছি।
ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, না দেওয়ার মালিক আল্লাহ।
ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, না দেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ পাক এই কোরআনের মধ্যে যেহেতু অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আর এই সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে আল্লাহ পাক এই কোরআন নাযিল করেছেন।
আল্লাহ পাক এই কোরআনের মধ্যে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আর এই সমস্ত রোগের প্রতিষেধক দিয়ে আল্লাহ পাক এই কোরআন নাযিল করেছেন।
সুবহানাল্লাহ। এই আলোচনা শোনার পরে লোকটা বলতেছে তাহলে আমাকে এক গ্লাস পানি করে দেন, আমার স্ত্রীর তো বন্ধা রোগ।
এই আলোচনা শোনার পরে লোকটা বলতেছে তাহলে আমাকে এক গ্লাস পানি করে দেন, আমার স্ত্রীর তো বন্ধ।
যেহেতু আপনি এই কথা বললেন, লোকটার বিশ্বাস ছিল 100%।
যেহেতু আপনি এই কথা বললেন, লোকটার বিশ্বাস ছিল 100%।
তো আমি বিশ্বাস করি না যে এটাতে কাজ হবে, আসলে হয়তো ওই ছিল আল্লাহ পাক কাজ করেছেন।
তো আমি বিশ্বাস করি না যে এটাতে কাজ হবে, আসলে হয়তো ওই ছিল আল্লাহ পাক কাজ করেছেন।
বোতল নিয়ে আসছে, এক বোতল পানি ভরে দিয়েছে।
বোতল নিয়ে আসছে, এক বোতল পানি ভরে দিয়েছে।
পরের মাসে বলতে হুজুর আলহামদুলিল্লাহ আপনার বোতলের পানিতে কাজে লেগে গেছে।
পরের মাসে বলতে হুজুর আলহামদুলিল্লাহ আপনার বোতলের পানিতে কাজে লেগে গেছে।
তা আসলে ওই যে একটা শাস্ত্র আছে না, ঝড়ে বাঘ মরছে আর ফকিরের কারামতি বাড়ছে।
আসলে ওই যে একটা শাস্ত্র আছে না, ঝড়ে বাঘ মরছে আর ফকিরের কারামতি বাড়ছে।
তা আমি ভাবি না যে আমার এই পানি পড়াতে তার পেটের বাচ্চা কনসেপ্ট হবে।
তা আমি ভাবি না যে আমার এই পানি পড়াতে তার পেটের বাচ্চা কনসেপ্ট হবে।
অনেক বছর হয়ে গেছে একটা বাচ্চা আর হচ্ছে না, আলহামদুলিল্লাহ গত মাসে খাওয়াইলাম, আলহামদুলিল্লাহ এই মাসে কনসেপ্ট করেছে।
অনেক বছর হয়ে গেছে একটা বাচ্চা আর হচ্ছে না, আলহামদুলিল্লাহ গত মাসে খাওয়াইলাম, আলহামদুলিল্লাহ এই মাসে কনসেপ্ট করেছে।
এখন দেখি যে এলাকার মধ্যে সুর উঠে গেছে ওই চৌদুয়ার।
এখন দেখি যে এলাকার মধ্যে সুর উঠে গেছে ওই চৌদুয়ার।
এখন আমি প্রথম ওখানে খতিব ছিলাম, এখন সব জুমার দিনে দেখা যাচ্ছে যে বোতল নিয়ে আসা শুরু হয়ে গেছে।
এখন আমি প্রথম ওখানে খতিব ছিলাম, এখন সব জুমার দিনে দেখা যাচ্ছে যে বোতল নিয়ে আসা শুরু হয়ে গেছে।
মহাযন্ত্রণায় ফেলে দিল তো এই লোকটা, বিপদে ফেলে দিয়েছে।
মহাযন্ত্রণায় ফেলে দিল এই লোক বিপদে ফেলে দিয়েছে।
কারণ এই রোগের রোগী আছে না নাই বলেন তো?
কারণ এই রোগের রোগী আছে না নাই বলেন?
আল্লাহ রাসূলের হাদিস এবং tafsir এর মধ্যে লিখেছে, কোন ব্যক্তি যদি ইরেগুলার পিরিয়ড হয়ে থাকে, প্রতি মাসে মেয়েদের যে একটা পিরিয়ড হবে না, হয় না, এটা সে সমাধান চায়, সে যেন জগডুমুরের পানি জগডুমুর ভিজে রেখে সকালবেলা সেই পানি যেন সেবন করে, কোনো বন্ধারোগ আল্লাহ তার পেটে থাকবেন না।
আল্লাহ রাসূলের হাদিস এবং tafsir এর মধ্যে লিখেছে, কোন ব্যক্তি যদি ইরেগুলার পিরিয়ড হয়ে থাকে, প্রতি মাসে মেয়েদের যে একটা পিরিয়ড হবে না, হয় না, এটা সে সমাধান চায়, সে যেন জগডুমুরের পানি জগডুমুর ভিজে রেখে সকালবেলা সে পানি যেন সেবন করে, তার পেটে
সুবহানাল্লাহ বলেন। চমৎকার কথা বলেছে tafsir এর মধ্যে।
চমৎকার কথা বলেছে tafsir এর মধ্যে।
3 নম্বরে ব্যাখ্যা লিখেছে, তিন ফলের শরীরের শক্তি বাড়ায়।
3 নম্বরে ব্যাখ্যা লিখেছে, তিন ফলের শরীরের শক্তি বাড়ায়।
তিন ফল এবং জয়তুন ফল যদি কোনো ব্যক্তি খায়, তার শরীরে যৌবন শক্তি, 25 বছরের যৌবন শক্তি আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত যদি সে নিয়মিত খায়, আল্লাহ পাক তার শরীরে দিয়ে দিবেন।
তিন ফল এবং জয়তুন ফল যদি কোনো ব্যক্তি খায়, তার শরীরে যৌবন শক্তি 25 বছরের যৌবন শক্তি আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত যদি সে নিয়মিত খায়, আল্লাহ পাক তার শরীরে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। এটা কিন্তু আমার কথা বলছে, tafsir এর কথা বলতেছে।
এটা কিন্তু আমার কথা বলছে, tafsir এর কথা বলছে।
এরপরে লিখেছে
এরপরে লিখেছে
বন্দারোগের কথা, যেটা আমি আগে বলে ফেলেছি।
বন্দারোগের কথা, যেটা আমি আগে বলে দিয়েছি।
এই তিনটে উপকারিতা tafsir এর মধ্যে উল্লেখ করেছেন।
এই তিনটি উপকারিতা tafsir এর মধ্যে উল্লেখ করেছেন।
তাহলে এখন থেকে যদি আপনি তিন ফল এবং জগডুমুর ফল, জৈতুন ফল, জলপাই ফল যদি নিয়মিত সেবন করেন, ডক্টর আবু তাহা ইব্রাহিমের কাছে সেবন বিধি পেয়েছে, একটা তিন ফল 6টা, একটা জগডুমুর 6টা জলপাই জৈতুন, এই সেবন বিধি যদি নিয়মিত কেউ সকালবেলা নিয়মিত খেতে পারে, আমাদের দেশের সমস্যা হলো আমরা তো প্রতি 12 মাস তো আর এটা পাবো না, পাবো কি?
তাহলে এখন থেকে যদি আপনি তিন ফল এবং জগডুমুর ফল, জৈতুন ফল, জলপাই ফল যদি নিয়মিত সেবন করেন, ডক্টর আবু তাহা ইব্রাহিমের কাছে সেবন বিধি পেয়েছে, একটা তিন ফল 6টা, একটা জগডুমুর 6টা জলপাই জৈতুন, এই সেবন বিধি যদি নিয়মিত কেউ সকালবেলা নিয়মিত খেতে পারে, আমাদের দেশের সমস্যা হলো আমরা তো প্রতি 12 মাস তো আর এটা পাবো না, পাবো কি?
এই যে জলপাই শেষ হয়ে আসছে, এটা যদি কেউ খায়, আসলে tafsir অনুযায়ী আল্লাহ রাসূলের মুখে নিঃসৃত মুখ নিঃসৃত বাণী, এটা তো অবশ্যই তাকে 100-এ 100-এ পালন করতে হবে এবং তার রেজাল্টও সে পেয়ে যাবে।
এই যে জলপাই শেষ হয়ে আসছে, এটা যদি কেউ খায়, আসলে tafsir অনুযায়ী আল্লাহ রাসূলের মুখে নিঃসৃত বাণী, এটা তো অবশ্যই তাকে 100-এ 100 পালন করতে হবে এবং তার রেজাল্ট সে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।